হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my channel. আজকে আপনাদের মাঝে আবার একটি গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে আলোচনা করার জন্য হাজির হলাম। আজকে আমরা যে রোগটি নিয়ে আলোচনা করব, রোগটির নাম হচ্ছে ডায়রিয়া বা পাতলা পায়খানা, অথবা অনেকেই উদারাময় বলে থাকে। যদিও পাতলা পায়খানা রোগটি খুব সাধারণ বলে মনে হয়, তবুও অনেক সময় এটি মানুষের প্রাণ কেড়ে নিতে পারে। তাই আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, মনোযোগ সহকারে আলোচনাটি শুনবেন। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে জানাবেন, যাতে করে তারাও সচেতন হন। আমরা আজ পাতলা পায়খানার কারণ, লক্ষণ এবং চিকিৎসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আসুন আলোচনা শুরু করা যাক। আমরা স্বাভাবিকভাবে সুস্থ মানুষেরা দিনে একবার বা দুইবার পায়খানা করে থাকি, কিন্তু কোনো ব্যক্তির যদি দিনে তিনবার বা তার বেশি নরম পায়খানা অথবা তরল পায়খানা হয় তাহলে তাকে পাতলা পায়খানা বলা হয়। যে কোনো বয়সের মানুষের পাতলা পায়খানা হতে পারে, তবে শিশুদের ক্ষেত্রে এটি খুবই মারাত্মক হয়ে যায়। আমাদের দেশে প্রতি বছর পাতলা পায়খানায় অনেক শিশু মারা যায়। বিভিন্ন কারণে পাতলা পায়খানা বা ডায়রিয়া হতে পারে। এর মধ্যে একটি কারণ হচ্ছে খোলা জায়গায় পায়খানা করার অভ্যাস। খোলা জায়গায় পায়খানা করলে সাধারণত শিশুরা আক্রান্ত বেশি হয়। উন্নয়নশীল দেশগুলোর মধ্যে শিশু মৃত্যুর জন্য প্রধান কারণগুলোর মধ্যে ডায়রিয়া একটি। বিভিন্ন ব্যাকটেরিয়ার কারণে পাতলা পায়খানা হতে পারে, যেমন সিগেলা, সালমোনেলা, বেসিলাস, ভিব্রিও ইত্যাদি ব্যাকটেরিয়ার কারণে পাতলা পায়খানা হতে পারে। ডায়রিয়ার আরেকটি কারণ হচ্ছে ভাইরাসজনিত কারণ। ভাইরাসের মধ্যে হেপাটাইটিস এ এবং রোটাভাইরাস ডায়রিয়া ঘটাতে পারে। এছাড়া ছত্রাকজনিত কারণেও অনেক সময় ডায়রিয়া হয়। জিয়ার্ডিয়া ও এন্টামিবা জাতীয় প্রোটোজোয়ার কারণেও ডায়রিয়া হতে পারে। এছাড়া কৃমিজনিত কারণেও ডায়রিয়া হতে পারে। অনেক সময় ফুড পয়জনিংয়ের কারণে ডায়রিয়া হয়। এছাড়াও আরও কিছু কারণে ডায়রিয়া হতে পারে। তবে ডায়রিয়া রোগের লক্ষণ হিসেবে আমরা প্রধানত চিহ্নিত করে থাকি ঘন ঘন মলত্যাগ করাকে। ডায়রিয়া হলে রোগী ঘন ঘন মলত্যাগ করে, হঠাৎ করে পায়খানার চাপ আসে, পায়খানার চাপ সে আটকাতে পারে না। অনেক সময় রোগী পোশাক পরিহিত অবস্থায় পায়খানা করে ফেলে। রোগীর পেট ব্যথা করে, পাশাপাশি শরীরে জ্বর থাকতে পারে।
ঘন ঘন মলত্যাগ করার পাশাপাশি প্রস্রাব এবং ঘামের মাধ্যমে শরীর থেকে ইলেকট্রোলাইটসগুলো বের হয়ে যায়, যেমন সোডিয়াম, ক্লোরাইড, বাইকার্বনেট ইত্যাদি। ঘন ঘন পাতলা পায়খানা করার কারণে শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়। ইলেকট্রোলাইটস ও পানি বের হয়ে গেলে শরীরে পানি শূন্যতা দেখা দেয়, ফলে রোগীর মাথা ঘুরতে পারে, বমি বমি ভাব হয় অথবা বমি হয়। অনেক সময় শরীরের চোখ, মুখ এবং সর্বশরীর শুষ্ক দেখা দেয়, চোখ কোটরে ঢুকে যায়, প্রস্রাবের পরিমাণ কমে যায়, অনেক সময় গাঢ় রং বিশিষ্ট প্রস্রাব করে থাকে, রোগী অস্থির হয়ে যায়। ডায়রিয়া হলে যেহেতু ইলেকট্রোলাইটস এবং শরীর থেকে পানি প্রচুর পরিমাণে বের হয়ে যায়, তাই রোগীর পানি শূন্যতা দেখা দেয়। এই পানি শূন্যতার কিছু লক্ষণ থাকে। লক্ষণগুলো হলো রোগীর ঘন ঘন পিপাসা পায়, চোখ, মুখ এবং গাল শুষ্ক হয়ে যায়, মুখ, জিহ্বা ও গলা শুষ্ক হয়ে ওঠে, রোগী দুর্বলতা অনুভব করে, রোগীর শ্বাস প্রশ্বাস খুব ঘন হয়, রোগীর নাড়ির গতি খুব দ্রুত হয় এবং খুব ক্ষীণ হয়, স্বাভাবিকের চেয়ে প্রস্রাবের পরিমাণ খুব কমে যায়, অনেক সময় প্রস্রাব বন্ধ হয়ে যায়, যদিও প্রস্রাব করে তাহলে প্রস্রাবের রং গাঢ় হয়ে যায়, রোগী অসাড় ও নিস্তেজ হয়ে পড়ে, রোগী খুবই ক্লান্ত অনুভব করে। অতিরিক্ত পানি শূন্যতায় রোগী অজ্ঞান হয়ে যেতে পারে, ত্বকের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায় এবং অনেক সময় কুঁচকে যায়। এই সময় যদি রোগীর চামড়া টেনে ছেড়ে দেওয়া যায়, তাহলে যদি 2 সেকেন্ডের মধ্যে পূর্বের অবস্থায় ফিরে না আসে, তাহলে ধরে নিতে হবে রোগীর প্রচণ্ড পরিমাণে পানি শূন্যতা রয়েছে, অর্থাৎ রোগী মারাত্মক অবস্থায় পৌঁছেছে। এরপরে আসুন আমরা চিকিৎসার বিষয়ে আলোচনা করি। চিকিৎসা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে, যদি রোগী বমি করে বা মাথা ঘোরে তাহলে তাকে ট্যাবলেট দেওয়া যাবে না, কারণ ওই সময় যদি রোগীকে ট্যাবলেট দেওয়া যায় বা মুখে খাওয়ার ঔষধ দেওয়া যায় তাহলে সে বমি করে ঔষধ বের করে ফেলে দেবে এবং ঔষধ কোনো কাজে দেবে না। তাই ওই সময় রোগীকে স্যালাইন অথবা ইঞ্জেকশনের মাধ্যমে চিকিৎসা দিতে হবে। আসুন প্রথমে জেনে নেই মুখে খাওয়ার ঔষধ কি কি দিতে হবে। পাতলা পায়খানার জন্য লোপেরামাইড অথবা টেট্রাসাইক্লিনযুক্ত ঔষধ দিতে হবে। যদি মলের সঙ্গে মিউকাস থাকে অর্থাৎ আমাশয় থাকে তাহলে মেট্রোনিডাজলযুক্ত ঔষধ দিতে হবে। দ্রুত পাতলা পায়খানা কন্ট্রোলের জন্য অ্যান্টিবায়োটিক হিসেবে সিপ্রোফ্লোক্সাসিন অথবা এজিথ্রোমাইসিন অথবা সেফুরোক্সিমযুক্ত ঔষধ দিতে হবে। গ্যাসের জন্য অবশ্যই অবশ্যই প্যান্টোপ্রাজলযুক্ত ঔষধ দিয়ে দেবেন।
পাতলা পায়খানায় অতিরিক্ত পানি শূন্যতা হলে রোগী যেহেতু বমি করে সেহেতু স্যালাইন অথবা ইঞ্জেকশন, এক্ষেত্রে রোগীকে তাড়াতাড়ি সুস্থ করার জন্য এবং পানি শূন্যতা দূর করার জন্য sodium chloride plus potassium chloride plus sodium অ্যাসিটেটযুক্ত ivy infusion শিরাপথে দিয়ে দেবেন। 5 থেকে 10 মিনিট আইভি ইনফিউশন চলার পর রোগীর যখন শরীরে পানি শূন্যতা পূরণ হবে তখন রোগীকে মেট্রোনিডাজল আইভি ইনজেকশন দিয়ে দেবেন। 10 থেকে 15 মিনিটের মধ্যে মেট্রোনিডাজলযুক্ত ইনজেকশন শেষ করে আবার স্যালাইন চালু করে দেবেন কমপক্ষে 5 মিনিট। 5 মিনিট পর আবার সিপ্রোফ্লোক্সাসিনযুক্ত আইভি ইনজেকশন দিয়ে দেবেন। 10 থেকে 15 মিনিটের মধ্যে সিপ্রোফ্লোক্সাসিন ইনজেকশন শেষ করে দিয়ে আবার পুনরায় স্যালাইন চালু করে দেবেন। অতিরিক্ত পাতলা পায়খানা কন্ট্রোলের জন্য স্যালাইন চলাকালে একসঙ্গে 2 থেকে 3টি লোপেরামাইডযুক্ত ক্যাপসুল রোগীকে খাইয়ে দিতে পারেন। রোগী একটু সুস্থ অনুভব করলে মুখে খাওয়ার ওষুধ চালু করে দেবেন। বন্ধুরা, আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু মনে করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।